ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদের মুখ্য কার্যনির্বাহী সদস্য রাধাচরণ দেববর্মার নেতৃত্বে এক প্রতিনিধি দল পরিদর্শনে যান জম্পুইজলা ব্লক ও অম্পি ব্লক এলাকার বিভিন্ন ADC ভিলেজে। দুটি ব্লক এলাকার আশপাশের অনাহার ক্লিষ্ট উপজাতি এলাকার দুস্থ জনগণের সাথে কথা বলেন রাধাচরণ দেববর্মা সহ প্রতিনিধি দলটি। কেমন আছেন, কীরকম চলছে কাজকর্ম, কীরকম চলছে ব্যবসা বাণিজ্য? ক্ষুদ্র দোকানি থেকে শুরু করে মাঝারি ব্যবসায়ী সহ গ্রামের লোকজনদের চোখে মুখে একটাই বক্তব্য, নেই রেগার কাজ, নেই কোনো উন্নয়নমূলক প্রকল্পের কর্মসূচি। এক কথায় অভাব অনটনের মধ্য দিয়ে চলছে জীবনযাত্রা। যেখানে এক বছর আগে উপজাতি এলাকার মানুষেরা সুখ স্বাচ্ছন্দ্যে জীবন কাটিয়েছিলেন, আর আজকের দিনে দাঁড়িয়ে তার উল্টোটাই প্রত্যক্ষ করছেন সকলে। সকলেরই একই বক্তব্য, একটা সময় দেদার ব্যবসা বাণিজ্য করতেন উপজাতি গ্রামের দোকানিরা, এখন অতিরিক্ত কাজ মিলছে না। মানুষের হাতে অর্থ সেই অনুসারে না আসায় দোকানিরও দেখছেন না লাভের মুখ। এক কথায় মুখ থুবড়ে পড়ে আছে ব্যবসা বাণিজ্য। অভাব অনটনের মধ্যেই দিন কাটাচ্ছেন উপজাতি অংশের মানুষ। একে একে উপজাতি অংশের মানুষরা তাদের দুঃখের কথা জানালেন।
Paisa kom.
Paisa komong tongo jagolnan kwrwi yang jekono ajenan tongkhlai um
Ajinani kwrwi rega aro thaing kok saka o dakpari tangkamo
Dakmura. Damra damra.
Dagmura dagmura.
Dakmura তিরিশ দিন খাইমানি পনেরো দিন মাংখা তাই পনেরো দিন বিল মাইয়া চার মাস wng tongkha.
O omo regani rang habjakho hino chini para bo maheno rang habjakho ta.
কয়দিন samung ma tangkha taklaini মাত্র দা পনেরো দিন রাংলা ma da mankha rang maya tam khai chalai tong norok tam kam khai tabuk
পনেরো দিন। ও manja manja batan nai batano wafalo wade Sara পাঁচ টাকা।
wa khe bwswk wa bwswk so he
Kaisang করে ছয় টাকা পাঁচ টাকা চার টাকা বতঙ্গো তিন টাকা বতঙ্গো
o wani dam koto komi na bada bari agini chaite.
বাড়িয়া।
দুটি ব্লক এলাকা সফরে এডিসির কার্যনির্বাহী সদস্যের সাথে ছিলেন এডিসির এক্সিকিউটিভ মেম্বার শান্তনু জমাতিয়া সহ আরও অনেকেই। উপজাতি এলাকার মানুষের সঙ্গে কথা বলে জানতে পারলেন কতটা অসহায়ভাবে দিন কাটাচ্ছেন গ্রাম পাহাড়ের মানুষ। এইভাবে চলতে থাকলে অচিরেই মহামারী আসতে পারে বলেও আশঙ্কা করছেন প্রতিনিধি দলটি। Bureau report, Akash Tripura.